সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজ রসুন আলুর বাজার দরদাম কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে দেশি রসুন, এই দেশি রসুন বিক্রি হচ্ছে কত করে, তারপরে পেঁয়াজ দর্শক হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনারা আমরা দর্শক তাও জানাবো। আজকে দর্শক এই যে আপনারা পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক এই হালি পেঁয়াজ দর্শক আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে এই যে আলুর বাজার দর দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, এগুলোর দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানি। আজকে হালি পেঁয়াজের দাম কত রয়েছে? আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আহ চৌচল্লিশ থেকে ছিচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং যে কিং পেঁয়াজটা রয়েছে সেই কিং পেঁয়াজটা দর্শক বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক মাত্র আহ তেতাল্লিশ চৌচল্লিশ টাকা দরে কিন্তু এই কিং পেঁয়াজটা বিক্রি হচ্ছে। আমদানি কিন্তু ভালো, কিন্তু বেচা কিনা একটাই কম। এরপরে দর্শক দেশি রসুন, এই দেশি রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকের বাজারে মাত্র দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে মাত্র আপনার সত্তর টাকা থেকে নব্বই পঁচানব্বই টাকা দরে এই দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। দর্শক দর্শক এই চায়না রসুনের দাম আজকে রয়েছে মাত্র আপনার একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এবং চায়না আদা দর্শক সীমাহীন দাম বেড়েছে, চায়না আদার দাম কিন্তু সীমাহীন বেড়েছে এবং চায়না আদার দাম রয়েছে আজকে দর্শক মাত্র একশো পাঁচচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায় কিন্তু চলে গিয়েছে দর্শক প্রায় আদা। দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।